পেয়ে গেলাম একটা দারুণ সেটিং। হ্যাঁ, পাঁচ দিনে আপনারা দশ হাজার ফলোয়ার্স বাড়াতে পারবেন। একদম একটি দারুণ টিপস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা পাঁচ দিনের মধ্যে দশ হাজার অর্থাৎ টেন কে ফলোয়ার্স বাড়িয়ে ফেলতে পারবেন। একদম আজকে একটি দারুণ টিপস বলবো। এই টিপসটা আপনাদের হয়তো আজ থেকে আপনারা হয়তো অনেক ভিডিও দেখে গেছেন, ইউটিউবে দেখেছেন, ফেসবুকে সবার অনেক রকম ভিডিও দেখেছেন সাজেস্ট করা, বাট আজকে আমি একটা এমন টিপস বলবো, সেই টিপস আপনাদের হয়তো আজ পর্যন্ত কেউ বলেনি এরকম টিপস। এই টিপসটা যদি আপনারা নিয়ম করে প্রতিদিনই দু তিনবার করে করেন ফেসবুকে, তাহলে আপনার কিন্তু ফলোয়ার্স পাঁচ দিনে দশ হাজার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন। সো অবশ্যই চলুন টিপসটি শিখে আসি এবং চলুন আর দেরি না করে সোজা ফেসবুকে চলে যাবো এবং টিপসটা আপনাদেরকে শিখিয়ে দেবো। আপনারা ভালো করে দেখবেন যাতে আপনারাও টিপসটা শিখতে পারেন। চলুন দেখে আসি সেই টিপসটা।
Inches later.
তো আমাদের সবার প্রথমে চলে যেতে হবে হচ্ছে ফেসবুক পেজ বা প্রোফাইল। আপনাদের পেজই থাকুক বা প্রোফাইল থাকুক, কোনো ব্যাপার না, দুটোতেই কিন্তু সমান কাজ হবে। তো আমি চলে যাবো আমার ফেসবুকে। সো সোজা ফেসবুকে দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি। তো আসার পরে সোজা ওপর দিকে আপনারা পাবেন কিন্তু সার্চ বার, দেখতে পাচ্ছেন, যেখান থেকে আমরা সবাইকে সার্চ করে থাকি, ফ্রেন্ড লিস্ট সবাইকে সার্চ করে থাকি। তো অবশ্যই এই সার্চ বারে চলে যেতে হবে আপনাকে। সার্চ বারে যখন আপনি যাবেন তখন আপনাকে একটা আমি পেজ দেখিয়ে দেবো, একটা পেজের নাম দেখতে পাচ্ছেন। আমি ভালো করে স্পেলিংটাকে দেখিয়ে দিই, এই যে দেখুন ভালো করে কী লেখা আছে দেখতে পাচ্ছেন, A F A selection Argentina, ঠিক আছে। এই এটা কিন্তু আপনাদের সার্চ করে নিতে হবে, ঠিক আছে। এই সেম প্রসেসে কিন্তু এই সেম বানানটা দেখতে পাচ্ছেন, এই বানানটা এবং স্পেলিংটা দেখুন ভালো করে, স্পেলিংটা ভালো করে স্পেলিংটা কিন্তু দেখে নিন একবার, ঠিক আছে। এই যে স্পেলিংটা রয়েছে, এই স্পেলিংটা বলে কিন্তু আপনাকে সার্চ করতে হবে ফেসবুকে। সো যখন সার্চ করবেন আপনি তখন এরমভাবে সার্চ করবে, তখন এইভাবে ঠিক ফেস খুলে যাচ্ছে এবং ফেস খুলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ফলোয়ার্স কত, সিক্স মিলিয়ন, অর্থাৎ ছ লাখ, ছ মিলিয়ন কিন্তু এখানে ফলোয়ার্স রয়েছে এই পেজটিতে, ঠিক আছে। এখানে সব কিছু কিন্তু খেলার, ইচ অ্যান্ড এভরিথিং খেলার কিন্তু আপডেট দেওয়া হয় এখানে আর্জেন্টিনার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবং লাইক কত রয়েছে দেখতে পাচ্ছি আমরা, five point five million like রয়েছে কিন্তু এটা দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। সো এটা অর্থাৎ অনেকটা বড় পেজ কিন্তু এটা। তো এবার আমরা নিচের দিকে চলে যাব এবং নিচের দিকে চলে গিয়ে আমি বুঝবো হচ্ছে কোথায় সিঙ্গেল ফটো ছাড়া আছে, ঠিক আছে, কোথায় সিঙ্গেল ফটো ছাড়া আছে সেটা কিন্তু খুঁজবো আমরা। দেখুন সিঙ্গেল ফটো বলতে আমি দেখে দেখাচ্ছি আপনাদের, এটা কি সিঙ্গেল, এটা স্ট্যাটাস আছে, আপনারা সিঙ্গেল ফটো খুঁজবেন। দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা সিঙ্গেল একটা ছবি ছাড়া রয়েছে, ঠিক আছে। দেখুন এই ছবিটা কিন্তু সিঙ্গেল, এখানে কিন্তু ডবল ডবল কিছু ছবি নেই, এখানে সিঙ্গেল ছবি ছাড়া হয়েছে। তো এই সিঙ্গেল ছবিটাতে আপনারা একবার ট্যাপ করে দেবেন এবং ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ফেস খুলে আসছে, দেখতে পাচ্ছেন তো সিঙ্গেল ছবিটা। এবং একটা লাইক কিন্তু অনেক রয়েছে। তারপর দেখতে পাচ্ছি আমি এখানে একান্নখানা কমেন্ট রয়েছে, তারপর তেরোটা শেয়ার রয়েছে, লাইকও অনেক অনেক রয়েছে, সেটা বলার কিছু নেই। এবং সবথেকে বড় এবার শেখার বিষয় হচ্ছে, আপনারা দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন এই ওপর দিকে আপনারা একটা দেখিয়ে দিই, এই ওপর দিকে আপনারা একটা ট্যাগের অপশান পাবেন, দেখতে পাচ্ছেন? এই যে এটা কিন্তু ট্যাগের অপশান একটা, ভালো করে দেখুন, এই যে এই অপশানটি, ঠিক আছে? এই ছবিটাতে ক্লিক করলে কিন্তু অপশানটি চলে আসবে। সো ট্যাগের অপশানটি দেখতে পাচ্ছেন, ট্যাগের অপশানটা ক্লিক করে যখন দেবেন আপনারা, ঠিক আছে, তখন আপনাদের আবার এই ছবিটিতে একবার ক্লিক করতে হবে। যখন ক্লিক করবেন দেখুন আমার পেজটা কিন্তু দেখছেন প্রথমে ফল মানে সাজেস্ট করছে, এই যে অল টিপস Surajit, ভালো করে দেখতে পাচ্ছেন আমার পেজটি কিন্তু প্রথমে সাজেস্ট করছে। সো আমি আমার পেজটি এখানে ক্লিক করে দেবো একবার সোজা। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার পেজটি কিন্তু এখানে ট্যাগে এসে গেছে, মানে এই ছবিটিতে আমার পেজটা ট্যাগে এসে গেছে। এই ছবিটি এবার যেই দেখুক, সেটা বাইরের দেশ থেকে হোক বা আমাদের ইন্ডিয়া থেকে হোক, যেখান থেকেই যে দেখুক, আমার প্রোফাইলটা কিন্তু সেখানে শো করবে এই ছবিটিতে। এবং যখন শো করবে তখন কিন্তু আমার অটোমেটিক্যালি ফলোয়ার্স বেড়ে যাবে, কারণ আমার এখানে কিন্তু অনেক লোক তখন আমাকে ফলো করতে থাকবে, ঠিক আছে? এই করে করে আপনারা কিন্তু অনেক ছবি, যেখানে সিঙ্গেল ছবি আছে, সিঙ্গেল ছবিগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে সিঙ্গেল ছবি, এবং সেগুলোতে দেখে নেবেন প্রথমে যে এই সিঙ্গেল ছবিগুলোতে লাইক কমেন্ট বেশি আছে কি না। যেমন এটাতে অনেক লাইক আছে, এটাতে কমেন্ট আছে একশো একুশটা, শেয়ার আছে সাঁইত্রিশটা। তো দেখে নেবেন সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যে কোনটায় বেশি লাইক কমেন্ট রয়েছে, ঠিক আছে? যেটা লাইক কমেন্ট বেশি রয়েছে সেটাতে আপনারা কিন্তু সোজা, যেরকম আমি দেখালাম, সোজা প্রসেসে এরকমভাবে ট্যাগ করে দেবেন। ট্যাগ করে দেওয়ার পর আপনার প্রোফাইল প্রথমেই শো করে যাবে, এরকম ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ছেড়ে দেবেন, ঠিক আছে? ক্লিক করে এবার এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন, আর কিছু করার দরকার নেই, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো আশা করছি কাজটা শিখতে পেরেছেন খুব সহজে। তো নতুন একটা কোনো ভিডিও দেখা করছি আবার, তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, তাহলে কিন্তু ফলোয়ার্স আপনারা খুব তাড়াতাড়ি গেইন করতে পারবেন।